নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকেও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। এখন খুব সুন্দর একটা সিজন সি ফুড খাওয়ার, তার মধ্যে লইট্টা মাছ হচ্ছে দারুণ একটা মাছ। আমার তো ভীষণ ভালো লাগে। নিশ্চয়ই আমার মতন আমার বন্ধুরাও অনেক পছন্দ করে লইট্টা মাছ। তারপরেও বলা যায় যে অনেকের ঘরে দেখা যায় লইট্টা মাছ একদম পছন্দই করে না। আমি আসলে আজকে তাদের উদ্দেশ্যে এই রেসিপিটা আজকে নিয়ে আসলাম। আমি আজকে যেভাবে এই লইট্টা মাছগুলো রান্না করব, এভাবে রান্না করলে যারা খায় না, ছোট বড় সবাই চেয়ে খাবে এমন মজার লইট্টা মাছ এই রেসিপিটা। তো এখানে আমি হাফ কেজির মতন লইট্টা মাছ নিয়েছি। খুব সুন্দর দেখতে মাছগুলো, একদম ফ্রেশ, একদম তাজা, তাই না বন্ধুরা? আর এই মাছগুলো দিয়ে বানাবো সেই মজাদার রেসিপিটা। প্রথমে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর চলে আসবো আপনাদের মাঝে। এই যে বন্ধুরা, মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। আমি এরকম সাইজ করে মাছগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে একটু লম্বা বা একটু ছোট করে কাটতে পারেন। আমি এভাবে কেটে নিলাম। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। রান্নাটা করার আগে আমি একটা মশলার পেস্ট বানাবো, তাই একটা এখন ছোট্ট বাটি নিলাম। এই বাটির মধ্যে সব মশলাগুলো আমি একে একে দিয়ে তারপর পেস্ট বানিয়ে নেব। আসলে আপনি, আমি, আমরা সবাই জানি তরকারির ভালো মন্দ স্বাদ হয় কিন্তু কষানোর উপর, আবার বাটা মশলা দিয়ে রান্না করলেও কিন্তু দারুণ হয়। কিন্তু আজকালকার দিনে আমরা যারা শহরে থাকি তাদের কিন্তু সব সময় বাটা মশলা দিয়ে রান্না করা হয়ে ওঠে না, অর্থাৎ সে সময়টা আমাদের হাতে আসলে থাকে না। আমরা যদি বাটা মশলা দিয়ে রান্না নাও করি, এভাবে যদি আমরা একটু মশলার পেস্ট বানিয়ে তারপর রান্নাটা করি, দারুণ হয় খেতে। বাটা মশলার চাইতেও কিন্তু কোনো অংশে কম হয় না। এভাবে একটু পানি দিয়ে ভিজিয়ে মশলাটা আগে রেডি করে নিলে। তাই আমি পরপর মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার, তারপর দিলাম স্বাদ মতো লবণ, সব একসাথে করে নিয়েছি। এখন সামান্য পানি দিয়ে ভালোভাবে একটু গুলে নেব। আর এটা দিয়ে বানাবো মজাদার আজকে লইট্টা মাছের রেসিপিটা। ঝালটা হচ্ছে যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন।
তো আমি তো পানি দিয়ে ভালোভাবে মশলাটা গুলে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। রান্নাটা বসাবো বলে চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। সেই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছিলাম। তেল হালকা গরম হয়ে আসছে। এখন গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখন আমি একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা করে পেঁয়াজ আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আমি আদা আর রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেজন্য ওখান থেকে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে আবারও একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা, রসুন, পেঁয়াজ আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে। এখন দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা মশলা পেস্টটা। মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। ভালো করেই কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। আমি আমার রান্নার ভিডিওতে সব সময় একটা কথা বলে থাকি, রান্নার ভালো স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়, যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। সেজন্য কষানোটা খুব যত্ন সহকারে করতে হবে। আমি নেড়ে চেড়ে ভালোভাবে মশলা কষিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিল। এতেই বোঝা যাচ্ছে মশলা ভালোভাবে কষানো হয়ে গেল। এখন আমি একটা টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা ফ্লেভারটাও চলে যাবে, আবার একটু নরমও হয়ে আসবে।
টমেটোটা দিয়ে আমি 2-1 মিনিট নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব কাঁচামরিচ, অর্থাৎ আমি 4-5টার মতন কাঁচামরিচ ফালি করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। আসলে লইট্টা মাছ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তাই আমি লাল মরিচের সাথে আবার কাঁচামরিচও দিলাম। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। আমার ঝাল ভালো লাগে লইট্টা মাছের রান্নাটা, তাই আমি একটু কাঁচামরিচ আর লাল মরিচ একসাথে দিয়েছি। বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা আসলে দেখলেই বোঝা যায় মশলা কষানো হলো কেন, সরি, হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল একদম আলাদা হয়ে গেল। ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব মাছগুলো। যে মাছ আমি আগে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেগুলো মাছ দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা তো নিশ্চয়ই জানেন, যারা রান্নাবান্না করেন, লইট্টা মাছ একটু নরম প্রকৃতির হয়ে থাকে, তাই নড়াচড়া করা সম্ভব হয় না, নাড়াচাড়া করলে ভেঙে যায়। সেজন্য শুরুতে দেওয়ার সঙ্গে সঙ্গে ভালোভাবে সব মশলার সাথে কষিয়ে নিতে হবে। আমিও তাই ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। এভাবে একটু রান্না হয়ে যাওয়ার পর যদি নাড়াচাড়া করা হয়, তখন কিন্তু মাছগুলো ভেঙে যায়। আমি দেওয়ার সঙ্গে সঙ্গে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন এভাবে রান্না করে নেব 5-10 মিনিটের মতন। ঢেকে দিলাম। 5-10 মিনিট পর আবার ফিরে আসব। কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে মাছগুলো চুলার উপর বসিয়ে রেখেছিলাম। রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আপনারা তো সবাই জানেন, লইট্টা মাছ একটু নরম প্রকৃতির, খুব বেশি সময় লাগে না রান্না করতে। এখন আমি উপরে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। আমি কিন্তু এই রান্নার মধ্যে কোনো পানি ব্যবহার করিনি। লইট্টা মাছ থেকে এমনিতেই পানি বের হয়ে যায়, সেই পানি দিয়ে রান্নাটা আজকে সেরে নিলাম। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে আবারও 3-4 মিনিটের জন্য ঢেকে রাখলাম। ফিরে আসবো 3-4 মিনিট পর।
এই যে বন্ধুরা, আমার রান্না কিন্তু একদম রেডি। একটু গায়ে গায়ে ঝোল হয়েছে। আপনারা যদি এরকম ঝোলও রাখতে না চান, তাহলে ঢাকনা ছাড়াই রান্নাটা করবেন, দেখবেন এরকম ঝোল থাকবে না। আমি গায়ে গায়ে একটু ঝোল রাখবো সেটা ভেবেছি, তাই আমি ঢাকনা দিয়ে রান্নাটা সেরে নিয়েছি। কি সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন রান্নাটা। এই রান্নাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সেরকম মজার। এর আগেও আমি অনেকবার অনেক রকম করে আমার চ্যানেলে লইট্টা মাছের ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।